শেখ হাসিনার জন্য আজকে সবচেয়ে বড় সমস্যা হলো যে তিনি হেলিকপ্টার ফ্লাই করতে পারেন না। তাকে যে গণভবন থেকে উড়িয়ে নিয়ে যাবে এমন কোনো পাইলট দেশে মনে হয় নাই, কারণ তার পরিবার জনরোষে পড়বে। আবার ইন্ডিয়া কোনোভাবেই এই ডুবন্ত জাহাজকে নিজের দেশে নিয়ে যাবে না। The optics is absolutely horrible. চিন্তা করেন তো, ওই যে ইন্ডিয়ান এয়ারফোর্সের একটা হেলিকপ্টার শেখ হাসিনাকে তুলে নিয়ে যাচ্ছে, ইন্ডিয়ার ভেতরে এই ঘটনা কিভাবে দেখা হবে? Absolute disaster. এই ভুল ইন্ডিয়া কোনোভাবেই করবে না, এটলিস্ট আমি মনে করি এটা হওয়ার কথা না। ইনফ্যাক্ট কোনো ডেমোক্রেটিক কান্ট্রি হাসিনাকে হোস্ট করবে না, কারণ হাসিনাকে জায়গা দেওয়ার মানে হলো একটা রেভলিউশনকে আমদানি করা বিনা কারণে। যেই দেশেই তাকে নিয়ে যান একটা হিউজ গ্যাঞ্জাম সৃষ্টি হবে। এই কাজটা কেউই করবে না। দেখেন, এটা একটা সার্থক রেভলিউশন হতে চলেছে এবং পৃথিবীর সব দেশের ছাত্ররা এই ঘটনা থেকে অনুপ্রেরণা নেবে। যেখানেই Sheikh Hasina যাবে সেখানেই এই রেভলিউশন জার্মিনেট করবে। কথাগুলো বলার কারণ আসলে একটাই, শেখ হাসিনাকে কোনো সেফ এক্সিট দেওয়া যাবে না। ইন্টারিম গভর্নমেন্ট যদি তাকে পালাতে দেয় সর্বনাশ হয়ে যাবে। দেখেন, যে কোনো আন্দোলনের প্রাণ ভোমরা হলো তার moral high ground. You never compromise with the principles. এই আন্দোলনের মূল ভিত্তি হলো ন্যায় বিচার, যার একমাত্র সফল পরিণতি হলো হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গ যারা গণহত্যা করেছে তাদের বিচার। এখন ওই নুনুভাঙ্গা গ্রামের ছাত্রলীগ আন্তর্জাতিক সম্পাদকের বিচার করলে রুল অফ ল প্রতিষ্ঠিত হয় না, শেখ হাসিনার বিচার করতে হবে। ইয়েস, এই অবৈধ সরকারের পতন আমাদের লক্ষ্য না, বাই প্রোডাক্ট। আমাদের লক্ষ্য হলো গণহত্যার বিচার। আমরা প্রতিশোধ চাই না, সিভিলাইজড ওয়েতে বিচার চাই। আমরা যদি হাসিনার বিচার করতে ব্যর্থ হই, এই আন্দোলন এক বছরের মধ্যে ব্যর্থ হয়ে যাবে। We cannot compromise with the principles of justice. If we compromise for our much awaited election, we will lose everything in the long run. সব জায়গা থেকে শোনা যাচ্ছে যে talk of the country, সেটা হলো যে কোনো ধরনের ইন্টারিম গভর্নমেন্ট। আমি আমার ব্যক্তিগত চাওয়াটা এখানে বলতে চাই। দেখেন, আমি একটা ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট টাইপ কিছু ভালো মনে করি, যাদের প্রধান কাজ হবে 6 মাস থেকে 1 বছরের মধ্যে একটা গ্রহণযোগ্য Election করা। এই Election এ জনগণ যাকে ইচ্ছা ভোট দেবে, সেই সরকার গঠন করবে। কিন্তু আন্দোলনকারীদের আমি একটা কথা বলতে চাই, যেই সরকারই গঠিত হোক, এটা যে পিপলস গভর্নমেন্ট সেটা প্রমাণ করতে হবে। Bangladesh এর বহু নামকরা প্রফেশনাল আছে, সম্মানিত মানুষ আছে, যাদেরকে নেওয়া যেতেই পারে। শুধু ওই মাহফুজ আনাম টাইপ সফট আর্মিদের না নিলেই হলো। এই ব্যাপারে আসলে আমার এমনিতে তেমন কোনো মাথা ব্যথা নাই। কিন্তু যেই ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না, সেটা হলো এই গণহত্যার সাথে যারা জড়িত কাউকে, ইনক্লুডিং হাসিনাকে, সেফ এক্সিট দেওয়া যাবে না। আমার প্রথম চাওয়া হলো সরকার থেকে প্রজ্ঞাপন আসতে হবে যে এই আন্দোলনের শহীদ প্রতিটি পরিবারকে তাদের ইচ্ছা অনুযায়ী জায়গায় সরকার একটা ডিসেন্ট অ্যাপার্টমেন্ট বানিয়ে দেবে এবং সব ধরনের আর্থিক সহায়তা দেবে এবং সব আহতদের আজীবন ট্রিটমেন্ট দিতে হবে। এটা আমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো সরকার গঠনের প্রথম দিনে মিলিটারি জেনারেল এবং পুলিশ অফিসার যারা এই হত্যাযজ্ঞ চালিয়েছে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দিতে হবে এবং তাদের বিচার কাজ শুরু করতে হবে। পুলিশ ও মিলিটারি যে এই ব্যাপারে সিরিয়াস তার প্রমাণ না দিলে কোনোভাবেই আপনারা আন্দোলন থামাবেন না। দেখেন, Sheikh Hasina পুরো মিলিটারিকে একটা দানবীয় প্রতিষ্ঠানে পরিণত করেছে। জেনারেল জিয়ার কথা চিন্তা করেন, he is a monster with a uniform. কত লোককে যে সে খুন করেছে এর কোনো হিসাব কারো কাছে নেই। যাদের লেফটেন্যান্ট কর্নেল হওয়ার কথা না, তাদেরকে হাসিনা জেনারেল বানিয়ে বসেছে। ফলে এরা খুন করাকে ক্যারিয়ার ডেভেলপমেন্টের পাথওয়ে বানিয়েছে। লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান জেনারেল জিয়ার সাগরেদ ছিল। আজিজের মতো একটা চোরকে তিনি আর্মি চিফ বানিয়েছেন। আমি এখানে বলতে চাই না, কিন্তু অনেক মেয়ে অফিসার, হাই র্যাঙ্কিং অফিসারদের যৌন নিগ্রহের শিকারও হয়েছেন। These are terrible things and mark of a non-professional organization. আপনারা দেখেছেন পুলিশের হাই র্যাঙ্কিং অফিসার পর্নোগ্রাফিক ভিডিওতে পার্টিসিপেট করছে। দেখেন, আমি দুনিয়ার সব ধরনের অনৈতিক কাজের খতিয়ান জানি না, তাই সেটা নিয়ে আমার কোনো আগ্রহও নাই এই মুহূর্তে। কিন্তু যারা এই গণহত্যার আসল খুঁটি, সেই সব জেনারেলদের বিচার শুরু করতে হবে। মুজিব, ইমরান, আমিন, মামুন, নাজিম, জিয়া, এদেরকে রিমুভ না করা হলে আপনারা ভুলেও মনে করবেন না যে তারা বিচার কাজ শুরু করতে আগ্রহী।
এই দেশের সবচেয়ে জরুরি সংস্কার হলো মিলিটারি ও পুলিশের, কারণ তারা আর্মড। হাসিনার আমলে আসলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রফেশনাল অফিসাররা। এদের মর্যাদা দিতে হবে এবং গুরুত্বপূর্ণ পোস্টে আওয়ামী অফিসারদের বদলে এদেরকে বদলি করতে হবে। দেখেন, আমি অবশ্যই বুঝি না যে মিলিটারিতে কে ভালো অফিসার এবং কে খারাপ, সেই জ্ঞান এবং অভিজ্ঞতা আমার নেই, I confess. কিন্তু আমি এটা বুঝি যে গণহত্যায় মদত দেয়া অফিসারদেরকে বের করে দিতে হবে এবং তাদের বিচার অ্যাটলিস্ট শুরু করতে হবে। পুলিশ ও সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারা কাজ করছেন তারাও আমাদের ছাত্রদের সাথে যুক্ত হন। দেখেন, পিপল have decided, মানুষ পরিবর্তন চায়। শেখ হাসিনার ফ্যাসি চোরতন্ত্র থেকে সবাই মুক্তি চায়। আপনারাও এই পরিবর্তনে সামিল হন। কালকে আপনারা আমাদের ছাত্রদের সাথে যুক্ত হলে Sheikh Hasina is a done deal. ভালো থাকবেন।